এই মুহূর্তে দরকার গোপালগঞ্জে সংস্কার। 1, 2, 3, 4, গোপালগঞ্জে এর গুষ্টি মার।
এই মুহূর্তে দরকার গোপালগঞ্জে সংস্কার। 1, 2, 3, 4, গোপালগঞ্জে এর গুষ্টি মার।
ভাই, আপনারা এইগুলা কি করতেছেন? সব পাথর কোনো নিতেছেন, আপনারা কি মানুষ হবেন না?
আমরা জাতিগতভাবে চোর।
মানুষ কেমনে হব?
আপনারা এইগুলা কি করতেছেন? সব পাথর কোনো নিতেছেন?
আমরা জাতিগত ভাবে চোর, মানুষ কেমনে হব?
ওই তুরা দেখ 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 রে আসিয়া, তারেক জিয়া চান্দা তুলে, লন্ডনে বসিয়া, লন্ডনে বসিয়া। টিনের চালে কাউয়া, তারেক জিয়া সাউয়া, দিল্লি গেছে কাউয়া, গোপালগঞ্জ সাউয়া। টিনের চালে কাউয়া, তারেক জিয়া সাউ, এই মুহূর্তে দরকার ইউনূস সরকার।
টিনের চালে কাওয়া, তারেক জিয়া সাওয়া, দিল্লি গেছে কাওয়া, গোপালগঞ্জ সাওয়া।